আজকে বিনোদিনী হয়ে যে প্রাপ্তিটা যে কথাটা শুনলে এবং তোমার চোখে জল মানে যেভাবে দেখলাম তুমি তখন কি বলবে সেই মুহূর্তটা নিয়ে এটা কি বলবো আজকে সন্ধ্যের সব থেকে বড় পাওনা খুব সুমনের কাছ থেকে এত বড় কমপ্লিমেন্ট বলবো না এটাকে আমি সম্পদ হিসেবে রেখে দিতে চাই আমি এই ভয়েসটাকে মানে প্রিজার্ভ করে রেখে দিতে চাই এবং আমি খুব অনেস্টির যাই করি ভীষণ সাথে করি তাই আমি সেটা বিশ্বাস করি যে আমি যেটা মন থেকে করব মানুষের মন সেটা করবেই সো তাই জন্যই ওনারও মন টাচ করেছে উনি কেঁদেছেন এবং সেটা আমার কাছে আমার আমার

দেখো অরিজিৎ মানে আমাদের কাছে ভীষণ এমন বড় মাপের একজন মানে সেটা মানে বলাই বাহুল্য সেটা আমরা সবাই জানি উনি যে কোনো ধরনের গানে પારদর্শী এবং সকলের মন ছুঁয়ে যায় ওই গানটা তো অবশ্যই খুবই ভালো লেগেছে তাছাড়াও আমাদের অ্যালবামের প্রত্যেকটা গান তুমি জগন্নাথ স্বামী বলো দেখো দেখো কানাই বলো বা যা যা গান এত পদ্মফলাশের যে গানগুলো বেরিয়েছে সব কটাই না তুমি বাড়িতে বসে জাস্ট সকালে উঠে চালাবে এবং মন ভালো করার মতো গান চোখ দিয়ে জল পড়তে এমনি মানে কোনো দুঃখ বা কোনো ফিলিংস থেকে নয় এটা অদ্ভুত একটা ফিলিংস হিসেবে ব্যাখ্যা করা যায় না যেটা চোখের পাশ দিয়ে গড়িয়ে পড়ে শুভশ্রীদি ও হ্যাঁ ট্রেলারে যেটা আমরা লাস্ট লাইনটা আগে দিন আর জিজ্ঞাসা করা হয়নি যেটা শ্রী চৈতন্যদেব বলছেন মানে দেখো যখন বলছে যে হিংসা নয় যুদ্ধ নয় এই সময় দাঁড়িয়ে এটা কতটা ইম্পর্টেন্ট মানে দেখো এই সময় বলতে গেলে ভুল পাঁচশো বছর আগেও উনি কথাটা বলে গেছেন তার মানে তখনও কতটা রেলিভেন্ট ছিল এবং এখনো সেটা রেলিভেন্ট এবং হয়তো সেই জন্যই তখন উনি যে কথাটা বলে গেছিলেন ওনার বাণী যতটা সত্য ছিল আজকেও সেই এই আজকে হয়তো এই সিনেমাটার মাধ্যমে আমরা বলতে বলতে পারি যে এটা একটা ডায়লগ কিন্তু ডায়লগ তো নয় এটা মহাপ্রভু বাণী উনি আবার করে দু হাজার পঁচিশের শেষে এই বাণীটাই দিতে এসেছেন এবং এটাই মানুষকে বলতে এসেছে তাই আমাদের ট্রেলারের সর্বশেষে এটা রাখা হয়েছে যে যুদ্ধই কখনো পথ হতে পারে না ঈর্ষাই কখনো পথ হতে পারে না বিনোদিনী দেবী যেমন প্রচুর আঘাত পেয়েছিলেন শুভশ্রীদি তুমিও পাও কিন্তু সেখান থেকে শান্তির পথ খুঁজে নেওয়া শুভশ্রীদির কাছে শান্তিটাই তো ইম্পর্টেন্ট আমার মনে হয় মানুষ জীবনে যতটা ফোকাস থাকবে জীবনে কি চায় সেটা যদি বেছে নেয় এবং কি চায় না সেটাও যদি বুঝে যায় তাহলে জিনিসটা খুব ইজি হয়ে যায়